হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সিআর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ শাওন। সো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব আমাদের থেকে কিভাবে পাইকারি দরে হাঁসের বাচ্চারা নেবেন এবং এ গ্রেডের মাল কীভাবে নেবেন এবং নতুন খামারি ভাই যারা কোন কোন জাতের হাঁসের বাচ্চারা নিলে আপনাদের জন্য লাভবান এবং উপকৃত এবং লসের সম্মুখীন হতে হবে না সে বিষয়ে, এবং আমাদের থেকে কীভাবে ক্রয় করবেন, কীভাবে অর্ডার করবেন এবং আমাদের জাতসমূহ, সেই বিষয়গুলো আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরব। এবং আমার পুরো আলোচনাটি শোনার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকে রাত্রে আমাদের হচ্ছে গিয়ে রাত্রে ভিডিওটা করেছি। সো দিনের বেলা সময় পাইনি কাজের ব্যস্ততায়। সো এখন হচ্ছে গিয়া রাত্রিবেলা, তো আমরা রাত্রিবেলায় ভিডিওটা করছি কারণ আমাদের রাত্রিবেলা হচ্ছে গিয়া হাঁসের বাচ্চাটাও ডেলিভারি আসতেছে। সেক্ষেত্রে আমরা রাত্রে বললাম, ভেবেছি যে রাত্রি ভিডিওটা করি, সো রাত্রি ভিডিওটা করা আর কি। সো এখানে হচ্ছে কি আমরা ডেলিভারি আসতেছে। সো এই বাচ্চাটা হচ্ছে কি আমরা যদি সারাদিনে কালকে ডেলিভারি দিয়ে দিই, সেক্ষেত্রে এই বাচ্চাটা হচ্ছে এ গ্রেড হবে এবং এটার ওজন প্রায় হচ্ছে গিয়ে কালকে যদি মাপেন এটা 45 থেকে 48 গ্রাম হবে। এবং এই ওজনটা যদি একটা বাচ্চা থাকে সেক্ষেত্রে সেটার এ গ্রেড। এবং এইখান থেকে আমরা ডেলিভারি যখন হয়ে যায় তখন হচ্ছে গিয়ে ফুটে যায় বাচ্চাটা, তখন আমরা এখানে স্থানে এনে রাখি, সেক্ষেত্রে বাচ্চাটা শুকায় যায়। এবং আমাদের কাছে ভাই চারটি জাত পাবেন, একটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল, জিন ডিং, ব্ল্যাক হোল এবং বেইজিং। এখন হচ্ছে গিয়া বড় কথা, নতুন খামারি ভাইরা কীভাবে আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেলটা চিনবেন? যারা ডিমের জন্য পালতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অরিজিনাল খাকী ক্যাম্বেল হাঁসটা নিতে হবে। এবং সেই হাঁসটাকে আপনারা কীভাবে চিনবেন? অনেকেই রয়েছে যে এখন কিন্তু প্রতারণা করে, একটা বলে আরেকটা দেয়, অরিজিনাল মালটা দিতে চায় না। সেক্ষেত্রে আমাদের সিআর এগ্রো ফার্ম বিশ্বস্ততার সহিত কিন্তু এক গ্রেডের মাল দিয়ে যাচ্ছে। এখন হচ্ছে কি আপনারা এক গ্রেডে খাকি ক্যাম্বেলটা কীভাবে চিনবেন, সেটা হচ্ছে এটা হচ্ছে কি দেখেন বাদামি হাঁসের রং রয়েছে, একটা হচ্ছে গিয়ে কালো, একটা হচ্ছে বাদামি। ওই যে বাদামি যেগুলো সেগুলো কিন্তু অরিজিনাল খাকী ক্যাম্বেল। এবং এর শরীরে যদি একটু কালো বা লালচে বা এরকম অন্যরকম কালার থাকে সেক্ষেত্রে কিন্তু চিহ্নিত করতে হবে আপনার এটা খাকী ক্যাম্বেল না। এবং এটা যদি পুরোটাই বাদামি রঙের হয় সেক্ষেত্রে এটা অরিজিনাল খাকী ক্যাম্বেল। এবং আমরা কিন্তু এখন পাইকারি দরে হাঁসের বাচ্চাটা সেল করছি এবং আমাদের প্রায় 12 থেকে 13 হাজারটা বাচ্চা আসে সপ্তাহে। সেক্ষেত্রে আমরা পাইকারি দরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করছি। আমাদের ঠিকানা নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ, কুঠুরীকোনা গ্রাম, মদন থানা। সো আমাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। এবং নতুন খামারি ভাইরা যারা ডিমের জন্য পালন করতে চান বা মাংসের জন্য, সামনেই কিন্তু শীত সিজন আসতেছে, সো মাংসের জন্য যারা পালন করতে চান সেক্ষেত্রে কোন হাঁসটা নিলে লাভবান হতে পারবেন? অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া পুরুষ হাঁসটা নিলে লাভবান হতে পারবো নাকি মহিলাটা মাংসের জন্য? সো আমি বলবো যে শীত যেহেতু আসতেছে সেক্ষেত্রেও কিন্তু পুরুষ হাঁসটা পালন করলে আপনাদের জন্য ভালো হবে, কারণ সেটা তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং মাংসের একটা জবরযোগ্য হয়ে যায় এবং একটা মাংসের উপযোগী হয়ে যায় হাঁসটা। সেক্ষেত্রে আমরা বলবো যে পুরুষ হাঁসটা নিলে আপনাদের জন্য ভালো। এবং এটা হচ্ছে কি আমাদের ডিম, এখান থেকে কিন্তু আমরা বাচ্চাটা উৎপাদন করছি, এটা হচ্ছে সাপ্তাহিক ডিম আমাদের। এবং আমি সাজেস্ট করব এবং এই পুরুষ হাঁসটা নেন, এবং এটা কিন্তু অরিজিনাল খাকী ক্যাম্বেল নিতে পারেন বা চড়ুই নিতে পারেন, যেটা জিন্ডিং হাঁসের মধ্যে পুরুষের মধ্যে জিন্ডিং নিতে পারেন। এবং আমাদের থেকে নিলে কিন্তু এটা এ গ্রেডের মাল পাবেন ইনশাল্লাহ। এবং যেখান থেকে নেন না কেন এ গ্রেডে নেবেন এবং একদিনের বাচ্চাটাই নেবেন। আর এটার বয়স কিন্তু আমাদের এখানে একদিন। সো আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।